এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাথে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসী ডিঙাবই প্রাচীর ছুটে যাব নাগ নাগরাজ্যে পাতালপুরিতে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পারি দেব কাটাতার ডিঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে বুঝে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাব শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দিব তোমাকে দেখেছি কবে সেই কবে কোনো বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না